নির্বাচন করতে পারবে আওয়ামী লীগ, ইসির সিদ্ধান্ত চূড়ান্ত। বাংলাদেশের রাজনীতিতে ফের এক বড় পালাবদলের ইঙ্গিত দিচ্ছে নির্বাচন কমিশনের নতুন উদ্যোগ। আসন্ন।
জাতিসংঘ প্রতিনিধি দলটির নেতাদের সঙ্গেও বৈঠক করতে চায়। বিস্তারিত।
এখন প্রত্যেকেই বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য করা জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে সম্ভব হবে না। এমনকি আন্তর্জাতিকভাবে যে
আওয়ামী লীগের সাথে মিটিং করবে জাতিসংঘ। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে ফেরাতে চাচ্ছে তারা এবং তারা নিশ্চিত করেছে ইতিমধ্যেই যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে ফিরতেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হঠাৎ করে এই মাত্র খুবই গুরুত্বপূর্ণ একটা ব্রেকিং নিউজ চলে আসছে আমাদের হাতে। চলেন আমরা দেখে আসি যে আওয়ামী লীগকে কিভাবে এই জাতিসংঘ এবং বিদেশি গণমাধ্যম তারা কিভাবে আওয়ামী লীগকে নিয়ে কথাগুলো বলছে এবং এ বিষয় নিয়ে কি বলছেন নবনীতা চৌধুরী। আওয়ামী লীগ প্রসঙ্গ নিয়ে আজকে দুই তিন দিন ধরে খুব আলোচনা সমালোচনা হচ্ছে। এদিকে ভারতও কিন্তু আওয়ামী লীগকে নিয়ে বেশ কিছু কথা বলেছে, সেগুলো বলছি ভিডিওর শেষ অংশে, আগে বিস্তারিত দেখতে থাকুন।
এই নির্বাচন কমিশন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে এবারের ব্যালট পেপারে নৌকা মার্কা থাকবে না। কাজে এই সময়টায় আলোচনা এবং মনোযোগের সকল কেন্দ্র থেকে যখন একরকমের বিস্মৃত হওয়ার কথা বা সরে যাওয়ার কথা আওয়ামী লীগের, তখন দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগই সবচেয়ে বড় কৌতূহল এবং আগ্রহের কেন্দ্রে পরিণত হয়েছে। কারো কারো জন্য আতঙ্কের কেন্দ্রে তো বটেই, কারণ এখন প্রত্যেকেই বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য করা জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে সম্ভব হবে না। এমনকি আন্তর্জাতিকভাবে যে বিদেশি বন্ধুরা একসময় আওয়ামী লীগকে আইনিভাবে নিষিদ্ধ করে দিলে ফ্যাসিস্ট সংগঠন হিসেবে কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাজিয়ে সেখানে বিচারের মুখোমুখি করে ফেললে আহ এক রকমের আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন করা যাবে, কারণ আওয়ামী লীগ জনমানুষে এতটাই ঘৃণিত একটা দলে পরিণত হয়েছে, এমন হিসেব নিকেশ বিদেশি বন্ধুরা বাংলাদেশের বন্ধুদের সঙ্গে মিলিয়ে করে ফেললেও এখন নির্বাচন যত ঘনিয়ে আসছে এদের ভেতরকার আতঙ্ক তত বাড়ছে। কারণ বিদেশি বন্ধু দেশগুলো যেমন বুঝতে পারছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে যাকেই ক্ষমতায় আনা হোক না কেন সেই সরকার দিয়ে কোনো স্থিতিশীল সিদ্ধান্তে বা কোনো লাভজনক বাণিজ্যিক অংশীদারিত্বে শেষ পর্যন্ত টিকে থাকা যাবে না। এই অবস্থায় সেই গত বেশ কিছু মাস ধরেই কিন্তু নানা রকম ভাবে আহ আন্তর্জাতিক পরিসরেও আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ হচ্ছে, এর খবর আসছিল। সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিন নর্ডিক রাষ্ট্রদূত আহ দেখা করেছেন তার বাড়িতে গিয়ে পতাকা ছাড়া গাড়িতে, এবং সেই বৈঠকের বিষয়টি তাদের দূতাবাসগুলোতে লিপিবদ্ধ না করে এক গাড়িতে করে, সেই খবর এখন নিশ্চিত হওয়া গেছে। এখন নর্ডিক রাষ্ট্রদূতেরা ঠিক কেন সাবের হোসেন চৌধুরীর সঙ্গে দেখা করতে গেলেন?
খবর বেরিয়েছে যে নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স এই গুলশান দুয়ে সাবের হোসেন চৌধুরীর বাসভবনে সোমবার গিয়ে উপস্থিত হন দুপুর তিনটার দিকে। এরপরে পাঁচটা পর্যন্ত তারা বৈঠক করেছেন। বিভিন্ন সূত্রে এ খবর একেবারেই নিশ্চিত হওয়া গেছে যে তাদের বৈঠকের বিষয় ছিল যে আওয়ামী লীগকে কি করে রাজনীতিতে আনা যায়, কি করে এখন আওয়ামী লীগকে এমন ভাবে সংগঠিত করা যায় যে তারা জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারে, এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে সবচেয়ে বড় কথা তারা যেটা জানতে চেয়েছেন আওয়ামী লীগের মনোভাব কি। দেখেন, আওয়ামী লীগের মনোভাব পরিষ্কার, আওয়ামী লীগ কিছুতেই ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না। এবং আওয়ামী লীগ কিন্তু একেবারে শেখ হাসিনার মুখে বিবৃতি দিয়ে বা শেখ হাসিনার ভাষ্যে এই কথা বেশ কয়েক মাস হলো জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগের এখন মূল লক্ষ্য ইউনূস সরকারের পতন এবং আওয়ামী লীগ একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ চা নির্বাচন চায়, একটা তত্ত্বাবধায়ক সরকার অথবা একটা নির্বাচনকালীন সরকারের অধীনে। কিভাবে সেই নির্বাচনকালীন সরকার গঠিত হতে পারে, সেই তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকারের কাঠামোটা কি হতে পারে, তা নিয়েও কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আন্তর্জাতিক বিভিন্ন পক্ষের বিভিন্ন দেশে আলাপ আলোচনা চলছে। সাবের হোসেন চৌধুরীর সঙ্গে এই নর্ডিক রাষ্ট্রদূতদের আলাপ করতে যাওয়া, যতই তারা পতাকা ছাড়া গাড়িতে যাক, এক গাড়িতে করে যেতে চান যাতে মনোযোগ আকর্ষিত না হয়, আমি নিশ্চিত বুঝতে পারি যে তিন রাষ্ট্রদূত মিলে সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন, সেটা যে খবর হবে সেটা জেনেও তারা গেছেন এবং এই ইঙ্গিতটা পরিষ্কার করতে চেয়েছেন বাংলাদেশের রাজনৈতিক পরিসরে যে তাদের চাওয়া, পশ্চিমের চাওয়া যে আওয়ামী লীগ সহ একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক। দেখেন, ডক্টর ইউনূস সহ এই যে জুলাই আগস্ট আন্দোলনের একজন সক্রিয় পক্ষ, মানে যিনি রীতিমতো রাজপথেও ছিলেন, মায়ের ডাকের সাথে রাজপথে ছিলেন, কথায় কথায় হাসিনা সরকারের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন, জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস, তিনি অবশেষে বাংলাদেশ থেকে তার কার্যক্রম শেষ করে এখন অন্য অ্যাসাইনমেন্টে যাচ্ছেন। তো তার যে বিদায়ী সাক্ষাৎ চলছে, সেই বিদায়ী সাক্ষাতে কিন্তু তিনি বিএনপি মহাসচিবের সঙ্গে দেখা করে পরবর্তী সংবাদ সম্মেলনে বিএনপি নেতাদের পাশে বসিয়ে স্পষ্টত বলেছেন যে জাতিসংঘ চায় সব দল নির্বাচনে অংশগ্রহণ করুক। ভাবুন তো, কয়েক মাস আগে এই জাতিসংঘই তো বলেছিল যে অংশগ্রহণমূলক নির্বাচন মানে নাকি ভোটারদের অংশগ্রহণ, অংশগ্রহণমূলক নির্বাচন মানে সব দলকে নির্বাচনে অংশ নিতেই হবে, এমন কোনো কথা নেই। দেখেন, ইউনূস এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইউনূস আর তার পারিষদ বর্গের মরিয়া প্রচেষ্টা চলছে শেখ হাসিনাকে বাদ রেখে একটা নির্বাচন বা নির্বাচন ছাড়া যদি তাদের বেনিফিশিয়ারি সুবিধাভোগী পক্ষগুলোকে মিলিয়ে একটা জাতীয় সরকার বা যে কোনো রকম একটা সরকার বসিয়ে গণভোট সামনে দিয়ে গণভোটের মাধ্যমে জনগণকে ভোট দিয়েছি এই বুঝ দিয়ে আরো পাঁচ সাত বছর থেকে যাওয়া যায়। মানে তারা একটা দীর্ঘ মেয়াদের স্বপ্ন ভুলতেই পারছেন না, আর মাত্র গুছিয়ে বসেছেন এই ভাগাভাগি সরকারটাকে। কাজে এই সময়ে হঠাৎ করে এই সরকারের পতন হলে সত্যিই তো নাহিদ ইসলাম যেমন বলছেন উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজে রেখেছেন এবং আখের গুছিয়ে বিদেশে পাচারও করে রেখেছেন, ঠিক। কিন্তু সার্জিস আলম যেটা বলছেন সেই ভয় তো তীব্রভাবে আছে সংখ্যাগরিষ্ঠের যে সেফ এক্সিট হবে না, মৃত্যু ছাড়া আর কোনো পথ নাই যদি সরকারের পতন হয়ে যায়। কিন্তু বিদেশি বন্ধুরা আর শুনতে চাইছে না ইউনূস কিংবা তাদের এই পারিষদবর্গের কথা, কারণ তারা বুঝে গেছে এই বিপ্লবী তরুণদের যে দল গঠনের স্বপ্ন দেখিয়েছিলেন ডক্টর ইউনূস, তিনি আবার ফেল করেছেন, তিনি রাজনৈতিকভাবে কোনো গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেন নাই। কাজেই এর ওপর ভরসা করে বাংলাদেশকে স্থিতিশীল রাখতে পারার বাণিজ্যিক দিক থেকে বা নিরাপত্তা দিক থেকে সেই সম্ভাবনা শূন্য। এই কারণে এখন সাবের হোসেন চৌধুরীর বাড়িতে দৌড়াদৌড়ি বিদেশিদের কিন্তু এটাই প্রথম নয়। সেই মে মাসে যখন এই গুজব বলি জল্পনা বলি তুঙ্গে যে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি হয়তো এবং রাষ্ট্রপতি মিলে হয়তো জরুরি অবস্থা জারি করে ফেলবেন, ইউনূস সরকারের পতন ঘটে যাবে, সেই সময় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনও কিন্তু সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়েছিলেন এবং সাক্ষাৎ করে এসেছিলেন। এই যে সাবের হোসেন চৌধুরী কোথাও যাচ্ছেন না গোপনে, রাষ্ট্রদূতেরাই তার কাছে যাচ্ছে। আওয়ামী লীগের পজিশনটা এখন ঠিক তাই। আওয়ামী লীগ নির্বাচন বিষয়ে কারো সঙ্গে আলোচনা করতে চায় না, আওয়ামী লীগ বিশ্বাস করে না কোনো বিদেশি পক্ষ তাদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করে দিতে পারবে। আওয়ামী লীগ রাজপথের লড়াইয়ের কথাই সকল বিদেশি বন্ধুকে বলে এবং বলে যে আওয়ামী লীগ ইউনূস সরকারের পতন ছাড়া কোনোভাবেই বাংলাদেশে কোনো নির্বাচনে কোনো ফরম্যাটে অংশ নিতে রাজি না। ইউনূস সরকার মরিয়া প্রচেষ্টার অংশ হিসেবে একদিকে মানে একটার পর একটা আইন পরিবর্তন করছেন। ইউনূসের তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, জামায়াতে ইসলামীর বিশিষ্ট আইনজীবী, তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন পরিবর্তন করে এই সিদ্ধান্ত মানে এই উপায় বের করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের হলেই যাতে আর কেউ নির্বাচনে অংশ নিতে পারে না না পারে, মানে ওই যে শেখ হাসিনা সহ সকলের নির্বাচন উনি ঠেকিয়ে রেখেছেন। এখন নাহিদ ইসলামদের দাবির মুখে দল হিসেবে আওয়ামী লীগের বিচার কাজ শুরু করেছেন, তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছেন যাতে চিরতরে নিষিদ্ধ করা যায় এবং তারা বিদেশিদেরকে বলতে পারেন যে একটা আদালতে নিষিদ্ধ দল আওয়ামী লীগ, সেই দলকে কি করে আপনারা নির্বাচনে আনতে চাইছেন। তবে কথাটা হচ্ছে বিদেশিরা এখন আর এসব শুনতে রাজি নয়, কারণ তারা বুঝে গেছে যে আসলে জামায়াতে ইসলামী কিংবা বিএনপিও তারাও কনফিডেন্ট নয়, আত্মবিশ্বাসী নয় যে একটা নির্বাচনের মাধ্যমে তারা এক যদি সেই নির্বাচনের মাধ্যমে কোনো একটি পক্ষ বিজয়ী হয়, হবেই তো, হয় জামাত জিতবে নাহলে বিএনপি জিতবে, কোনো একটি পক্ষকে আরেক পক্ষ মেনে নিবে সে সম্ভাবনা শূন্য। এছাড়াও জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির যে আবদার, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এখন সিপিবি বাসদ মানে সকল বামপন্থী ফ্যাসিবাদের দোসরদের বাদ দিয়ে দিতে হবে। সবচেয়ে বড় কথা জাতীয় পার্টি তাদের মূল টার্গেট, মানে আরেকটা যে দল লাঙ্গল মার্কার দল, যে মার্কাগুলো মানুষ ব্যালটে চেনে সেই মার্কাও বাদ দিয়ে দিতে হবে, কারণ তাদের জয়টাকে এমন এককভাবে নিশ্চিত করতে হবে। এসব আবদার একেবারে আর পছন্দ করছে না বিদেশি যে কর্মকর্তারা বাংলাদেশে একরকমের নানা রকম কলকাঠি নাড়ছিলেন, তারা এখন তাই আওয়ামী লীগের দুয়ারে দুয়ারে ঘুরছেন। সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তারা সাক্ষাৎ করেছেন তাদের নিজ আগ্রহে, এবং তারা এই বার্তা পশ্চিমের দূতাবাসগুলোর তরফে, পশ্চিমের দেশগুলোর তরফে নিয়ে গেছেন যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন, ওই যে জাতিসংঘ যেটাকে বলছে সব দলের অংশগ্রহণের নির্বাচন।
অনিতা চৌধুরী যে কথাগুলো বলেছে অবশ্যই সেটার মন্তব্য আপনারা লিখবেন কমেন্ট বক্সে। এদিকে আমরা দেখছিলাম ভারত কিন্তু শেখ হাসিনাকে শুনছি যে আলটিমেটাম দিয়েছেন এবং শেখ হাসিনাকে কথা বলতে বারণ করেছেন, নিষেধ করেছেন যে শেখ হাসিনা আপনি চুপ থাকুন। এটার পেছনে কি কোনো রহস্য খুঁজে পাচ্ছেন আপনারা, বা আপনাদের কি মনে হয় যে শেখ হাসিনাকে চুপ করে রেখে তারা ভারত নিজেই কথা বলবে? ভারত এবং জাতিসংঘ বা মার্কিন যুক্তরাষ্ট্র যেই বলেন না কেন, তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষেই কাজ করছে অনেকে আগে থেকেই এবং আগামীতেও করবে। শুধুমাত্র শেখ হাসিনার কথা বন্ধ রাখবে তারা, কিন্তু তারা নিজেরাই মাঠে নামবে, এমনটাই মনে করছে অনেক বিশ্লেষকরা। আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই জানাতে ভুলবে না। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরে নতুন।